কোরবানির ঈদ যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে কোরবানির পশু প্রস্তুতকারক এগ্রো ফার্মগুলোর ব্যস্ততা। স্বাস্থ্যসম্মত পরিপাটি ও মানসম্মত উপায়ে পশু সরবরাহে দিনরাত পরিশ্রম করে চলছে দেশের খামারগুলো।
এই যে ইয়াং জেনারেশন বলতে ধরেন ছোটোবেলা থেকে এই যে বাচ্চা কাচ্চাদের, এই যে ছোটো ছোটো বাচ্চারা আসতেছে এখানে গরু দেখতেছে, তারা তাদের একটা মানে একটা ইচ্ছা থাকে যে গরু দেখবে, বাবা গরু গরু হাটে নিয়ে যাবে, গরু দেখাবে, গরু দেখবে, একটা অনেক আনন্দদায়ক কাজ করে। যেমন কি কোরবানিতে সবাই ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ বয়সে মানুষরা সবাই হচ্ছে কোরবানির হাটে যায়, তারা গরু পছন্দ করে, গরু দেখে, এই তারা এটা একটা আনন্দময় সময় আর কি পার করে তারা।
নগরীর বিভিন্ন জায়গায় গড়ে উঠেছে ছোট বড় অসংখ্য agro farm. এদের মধ্যে অনেক প্রতিষ্ঠান আধুনিক প্রযুক্তি, পশু চিকিৎসা এবং পরিচর্যার মাধ্যমে প্রস্তুত করেছে গরু, ছাগল সহ অন্যান্য কোরবানির পশু। আর কুরবানির ঈদকে ঘিরে এশিয়ান এগ্রো প্রতিবারের মতোই এবারও নানান জাতের কুরবানির পশু নিয়ে এসেছে তাদের খামারগুলোতে।
দেশি গরু আছে, তারপর সাইওয়াল আছে, তারপরে লগেন সিব্বি আছে। দেশাল গরুর চাহিদা একটু সবসময় তো বেশি থাকেই। তারপরে আসে এখন সাইওয়াল আছে, এখন লাল গরু বলে সাইওয়ালটাই বেশি চলে।
ঈদুল আজহা মানে কোরবানির প্রস্তুতি, আর কোরবানির প্রস্তুতি মানে গরুর হাট। কিন্তু শহরের হাট পেরিয়ে এখন অনেকেই ভিড় করছেন এগ্রো ফার্মগুলোতে দেখতে, বুঝতে আর কিনতেও। ঈদের আনন্দ শুধু কোরবানির মধ্যেই নয়, কোরবানির প্রস্তুতির প্রতিটি ধাপে। সেই প্রস্তুতি আরও রঙিন করে তুলছে এই এগ্রো ফার্ম ঘুরে দেখা অভিজ্ঞতা।
ভালো উঠেছে মোটামুটি, খারাপ না, সব দিক দিয়ে পরিষ্কার, আপনার মোটামুটি ভালোর দিকেই আছে সব কিছু। গরুর হাট তো গরুর হাট, আর agro farm তো সব দিক দিয়ে ধরেন agro farm এগিয়ে আছে। আপনার যেরকম ফ্যামিলি নিয়ে ঘোরা যায়, বাচ্চা কাচ্চা নিয়ে দেখা যায়, তারপর আপনার গরুর হাটে তো আর ফ্যামিলি নিয়ে যাওয়া যায় না, তো সব দিক দিয়ে আমার মনে হয় যে এগ্রো ফার্মে পারফেক্ট আছে।
এই ব্যস্ততায় ঈদের আগের দিন পর্যন্ত চলবে। এ সময় স্বাস্থ্য সুরক্ষা, সঠিক ওজন এবং দাম নিয়ে সতর্ক রয়েছে খামার কর্তৃপক্ষ। গ্রাহক সন্তুষ্টি আর পশুর গুণগত মান, এই দুইয়ের সমন্বয়ে কুরবানির বাজারে নিজের অবস্থান শক্ত করতে মরিয়া দেশের এগ্রো ফার্মগুলো। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।